আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। নতুন কৌশলে দিল্লির আওয়ামী লীগ।
নির্বাচন ভণ্ডুল করতে একের পর এক পরিকল্পনা করে যাচ্ছে আওয়ামী লীগ। কখনো ঝটিকা মিছিল, কখনো গেরিলা বাহিনী নামানো।
বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর ছবিতে যারা হাত দিয়েছে, এই বাংলার মাটিতে তাদের বিচার হবে এবং শেখ হাসিনা আজকে ফিরে ফিরে বাংলাদেশে।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না। আওয়ামী লীগ ফিরে আসলে বিশেষ করে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, যারা প্রত্যেকটা জেলায় নেতৃত্ব দিয়েছে, এদেরকে ধরে ধরে আওয়ামী লীগ ফাঁসিতে ঝুলাবে।
কিন্তু আছি দেশের মানুষের জন্য। আজকে যে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে গিয়েছিল তারা আজকে বুঝতে পেরেছে তাদের ভুলটা। সবাই আমাকে ফোন করে, আমার কাছে ক্ষমা চাই। এটা তো আমার নাতির বয়স।
আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে। সেই নির্বাচন কোনো সময় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না।
এবার টানা দ্বিতীয় দিনের মতো সারা দেশে আওয়ামী লীগ, যুবলীগ সহ সব অঙ্গ সংগঠনের বিক্ষোভ মিছিলে উত্তাল রাজধানী ঢাকা সহ বিভিন্ন এলাকা। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সময়ের মেয়াদ একেবারেই সন্নিকটে। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন। ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতাকে ধুলায় মিশাতে এবার একযোগে মাঠে নেমেছে এবং মাঠে নেমে ইতিহাস গড়ল বাংলাদেশের জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সব অঙ্গ সংগঠনগুলো। যেখানে লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থক নিয়ে হাজির হয়েছে বিক্ষোভ মিছিলে। ভারতে থেকেই আওয়ামী লীগের নতুন পরিকল্পনা প্রস্তুত। কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশনার সঙ্গে সঙ্গেই এবার একযোগে মাঠ কাঁপিয়েছে জাতীয় পার্টি এবং ছাত্রলীগ। এবং এর সঙ্গে যোগ দিয়েছে যুবলীগ সহ অন্যান্য সংগঠনগুলো। ঢাকা কাঁপালো, আবারও কেন্দ্রীয় কার্যালয় থেকে ঢাকার রাজপথ দখলে নিল বাংলাদেশ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ। বিক্ষোভ মিছিলে তোলপাড় শুরু হয়েছে সারা দেশে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
সেনাবাহিনীর প্রতিরোধের মুখেও হাতে লাঠি তুলে নিয়ে পাল্টা প্রতিরোধ গড়ে তুলছেন তারা। এর আগে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর করে দুর্বৃত্তরা। ডক্টর ইউনূসের আমলে খুন, গুম, দখলদারিত্ব, চাঁদাবাজি, ভাঙচুর সহ অনৈতিক কর্মকাণ্ড বেড়েই চলেছে। তাই এবার ডক্টর ইউনূসের মেয়াদ শেষ হতে চলল, কেননা বিশাল শক্তি নিয়ে মাঠে হাজির হয়েছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা। আওয়ামী লীগ ফিরলেই কেউ ছাড় পাবে না, এমনটি বলেও জানিয়েছেন ডাকসুর রাশেদ খান।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না। আওয়ামী লীগ ফিরে আসলে বিশেষ করে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, যারা প্রত্যেকটা জেলায় নেতৃত্ব দিয়েছে, এদেরকে ধরে ধরে আওয়ামী লীগ ফাঁসিতে ঝুলাবে।
এছাড়া বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ না করালে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না, এমনটি বলে বিক্ষোভ মিছিল থেকে সাফ জানিয়ে দিয়েছেন জাতীয় পার্টির জিএম কাদের।
আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে, সেই নির্বাচন কোনো সময় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না। যেখানে আমাদেরকে বাধা দেবে সেখানেই প্রতিরোধ করা হবে, জীবন দেওয়া। এটা আমি অনেকবার পরিষ্কারভাবে বলেছি যে নির্বাচন যদি করতে হয় সত্যিকার অর্থে নির্বাচন প্রতিটি নাগরিকের অধিকার থাকবে। যদি ব্যান্ড কোনো পার্টির যদি ব্যান্ড করতে হয় সেই পার্টিকে যেগুলো নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে না, যারা নিয়মতান্ত্রিক রাজনীতি না করে গায়ের জোরে সন্ত্রাসী করে নিজের মতামত চাপিয়ে দিতে চায়, সেগুলোকেই পৃথিবীর বিভিন্ন জায়গায় ব্যান্ড করা হয়। যারা জনগণের মতামতের ভিত্তিতে নিয়মতান্ত্রিক রাজনীতিতে আসে তাদেরকে কোনোখানে ব্যান্ড করা হয় না। তাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, যেটা আমি একটু বললাম, তাহলে পঞ্চাশ ভাগ লোককে বাদ দিয়ে হাসিনা সরকার, ফেসিবাদ যাকে বলছেন, সে যে কাজ করছে এখন সেই কাজই হবে। আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে, সেই নির্বাচন কোনো সময় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না। আর এটা আমাদের পরিষ্কার কথা, প্রতিটি রাজনৈতিক দল যেগুলো বৈধ রাজনৈতিক দল তাদেরকে সঠিকভাবে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আর উত্তরপাড়া এ পর্যন্ত এখানে রাজনীতিতে কোনো রকম অংশগ্রহণ করেছে এটা আমাদের জানা নেই। তবে এখন পর্যন্ত আমাদের বিপদ আপদ জারি হয়েছে নাগরিকদের, সেটা পুলিশ যেখানে অকার্যকর হয়ে গেছে, সেনাবাহিনী যেখানে গেছে সেখানে আমরা কিছুটা হলেও রিলিফ পেয়েছি। এখন পর্যন্ত মানুষের ভরসা হলো বিপদ হলে যদি কেউ না দেখে সেনাবাহিনী হয়তো দেখতে পারে, তারাও সবসময় সাকসেসফুলি পারে নাই। কাজে তাদেরকে এখানে ডিস্টার্ব করা, তাদের সম্পর্কে কোনো রকম কথা বলা আমি মনে করি জনস্বার্থের অনুকূলে নয়। এবং এই যে বলছেন সব প্রতিযোগী কমিয়ে দেওয়ার যে রাজনীতি, এই রাজনীতি কখনোই সফল হবে না। এটা তারা চেষ্টা করতে পারে, শেখ হাসিনা চেষ্টা করেছে, পারেন নাই। আমার আমার মনে হয় না তারা পারবেন, তারা চেষ্টা করে দেখতে পারেন। এর জন্য we don't mind. আমাদের লোকদের কাছে একটাই শুধু অনুরোধ, বি ভিজিবল, জনসমক্ষে থাকো, তোমাদেরকে নির্মূল করার যে মানুষের।
সারা বাংলাদেশ এখন অস্থির পরিস্থিতি বিরাজমান। সারা বাংলাদেশের সাধারণ জনতা চায় সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানো। আর এ লক্ষ্যে সাধারণ জনতা থেকে শুরু করে মুক্তিযোদ্ধা পর্যন্ত মাঠে নেমে গেছে।
চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে।
মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা এই জুতার মালা দিয়েছেন, আমার মাথায় এখন আসছে না, জুতার চাইতে নিম্ন মানের কিছু আছে কিনা সেইটা আপনাদের গলায় পরিয়ে দেবো।